বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে এক্স ক্যাটাগরি নিরাপত্তা দিচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে এমনই খবর। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বা সিআইএসএফ জওয়ানরা নিরাপত্তা দেবেন রেখা পাত্রকে। এছাড়াও আরও পাঁচজনকে নিরাপত্তা দিচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তাদের মধ্যে ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী প্রণত টুডু ও বহরমপুরের বিজেপি প্রার্থী নির্মল সাহাকে দেওয়া হচ্ছে এক্স ক্যাটাগরির নিরাপত্তা। পাশাপাশি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালকে দেওয়া ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা। অন্যদিকে আবার জয়নগর ও মথুরাপুরের প্রার্থী অশোক কান্ডারি এবং অশোক পুরকাইতকেও এক্স ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হচ্ছে। ইন্টেলিজেন্স ব্যুরো রিপোর্টের ভিত্তিতে বিজেপি প্রার্থীদের এই নিরাপত্তা প্রদান বলে খবর। এক বিজেপি নেত্রী অভিযোগ করেন যে কলকাতায় রেখা পাত্রের উপরে হামলা চালিয়েছেন তৃণমূলের কর্মীরা। সেই হামলায় তিনি মাথায় আঘাত পান বলে অভিযোগ। কসবায় বিজেপির মহিলা মণ্ডলের সভাপতি সরস্বতী সরকার অভিযোগ করেন, ধারালো অস্ত্র নিয়ে তার উপর হামলা চালায় তৃণমূলের কর্মীরা। সেই সময় তিন দলীয় কর্মীদের সঙ্গে নির্বাচনী ব্যানার লাগাচ্ছিলেন তিনি। আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে থানায় অভিযোগ দায়ের করা হয়।